Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম ডিম পোলাও রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো ডিম পোলাও। তার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চাল, আর এখানে আমি দুধের সর চাল নিয়েছি। আজকের এই পাঁচশো গ্রাম চাল নিয়ে ডিম পোলাও বানিয়ে দেখাবো। ডিম পোলাও বানাবো বলে এখানে আগে থেকে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল যোগ করে দিলাম। তেল গরম হয়ে গেলে আগে থেকে ছটা ডিম ভালো করে সেদ্ধ করে রেখে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে ডিমের গায়ে কাট লাগিয়ে নিয়েছি। এবার আমি একে একে ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পরে এখানে যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এবার আমি ডিমগুলো সুন্দর করে নেড়ে চেড়ে একটু লালচে রং ধরিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা করার জন্য আগে থেকে হাঁড়ি বসে হাঁড়িতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল যোগ করে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে দিয়ে দেব এখানে দু চা চামচ ঘি। ঘিটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব প্রায় আড়াইশো গ্রামের মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজের একটা বেরেস্তা রেডি করে নেব। পেঁয়াজটা আমি এখানে বেরেস্তা করে নিলাম। এবার আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ তুলে নিচ্ছি আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি। এবার আমি এই বেরেস্তার মধ্যে একে একে উপকরণগুলো যোগ করে দেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম কাজু বাদামকে একটা মিহি পেস্ট করে রেডি করে রেখেছিলাম। এবার আমি এখানে কাজু বাদাম বাটাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার মধ্যে কাজু বাদামটা দিয়ে দিলাম। এবার আমি একে একে শুকনো উপকরণগুলো যোগ করে দেবো। জিরা আর মরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। আর আমি এখানে কিছুটা গোটা মশলা যোগ করব। নিয়েছি কিছুটা লবঙ্গ, এলাচ, কাবাব চিনি আর দারুচিনি। গোটা মশলাগুলো এবার আমি এই পেঁয়াজের বেরেস্তার মধ্যে দিয়ে দেব। দিয়ে সমস্ত মশলার সঙ্গে কাজু বাদাম বাটা আর মশলার সঙ্গে দিয়ে সুন্দর করে সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি আর সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে।
সমস্ত মশলাটা কষানোর পরে এখানে যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও একটু সময় নিয়ে সমস্ত মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি নেড়েচেড়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এবার আমি আগে থেকে যে চালগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এবার আমি এই সমস্ত মশলার মধ্যে চালগুলো এবার দিয়ে দেব। এখানে আমি নিয়েছি দুধের সর, আপনারা যে কোনো চাল দিয়ে এই পোলাওটা বানাতে পারেন। এবার আমি চালগুলো মশলার সঙ্গে অ্যাড করে দিয়ে চালগুলো মিনিট পাঁচেক সময় নিয়ে সুন্দর করে একদম লো আঁচে এই সুন্দর করে একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। যত সুন্দর চালটা ভাজা হবে এই পোলাওগুলো সুন্দর ঝরঝরেও হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে কিন্তু চালটার রং আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর এখানে অনেকটা ঝরঝরেও হয়ে গেছে। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই ডিম পোলাওটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা অসম্ভব মজাদার হয়। এখানে আমি চালটা সমস্ত মশলার সঙ্গে ভেজে নিলাম। এবার আমি এখানে যে বাটি মেপে চাল নিয়েছি সেই বাটি মেপে কিন্তু আমি এখানে পানিটা অ্যাড করব। এক বাটি মেপে আমি এক বাটি চাল নিয়েছি, এক বাটি চালের জন্য এখানে আমি দুই বাটি পানি অ্যাড করব। আপনারা যতটা চাল নেবেন তার কিন্তু ডাবল পানি নিতে হবে, এতে করে এই ডিম পোলাও ভাতটা একদম ঝরঝরে আর পারফেক্ট হবে। এখানে আমি দুই বাটি পানি অ্যাড করে দিলাম, সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। নাড়াচাড়ার পরে একটা ঢাকা দিয়ে এটা প্রায় দশ মিনিটের মতন কুক করতে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগেকার থেকে পানিটা একদম শুকিয়ে গেছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব পঞ্চাশ গ্রামের মতন চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে চিনিটা অ্যাড করবেন। চিনিটা দেওয়ার পরে হালকা হাতে সুন্দর করে সমস্ত ভাতের সঙ্গে এইভাবে নেড়েচেড়ে দিতে হবে। এতে করে যে চিনির একটা সুন্দর একটা ফ্লেভার ভাতের মধ্যে ঢুকে যাবে আর ভাতটা একটু মিষ্টি মিষ্টি ভাব চলেও আসবে। সমস্ত কিছু এইভাবে নাড়াচাড়ার পরে আবারও আমি একদম লো আঁচে রেখে দিয়ে আবারও প্রায় সাত মিনিট ধরে একটা ঢাকা চাপা দিয়ে আবারও কুক করতে দেব। সাত মিনিট পরে আবারও ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার ডিম পোলাওর জন্য ভাতটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে আগে থেকে ডিমগুলো ভেজে রেখেছিলাম, এবার আমি এই ভাতের উপরে একে একে ডিমগুলো দিয়ে দেব।
যেহেতু আমি এখানে ডিম পোলাও করছি, ডিমগুলো এবার ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ডিমগুলো এখানে যোগ করে দিলাম। এবার আমি একে একে উপকরণগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দেব কিছুটা সে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম উপর থেকে। সাথে যাচ্ছে কিছুটা ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আর যাচ্ছে ফালি করে রাখা কাঁচা লঙ্কা। সব শেষে যোগ করে দেব এখানে ঘি। আমি এখানে প্রায় দু চামচের মতন ঘি যোগ করে দেব। ঘি যোগ করে দেওয়ার পরে ঢাকা দিয়ে চাপা দিয়ে একদম সিমে রেখে দেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিম পোলাও রেসিপিটা। দেখতে বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এই ভাতটা আমি পরিবেশন করেও দেখাচ্ছি কতটাই ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। এখানে আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি বন্ধুরা। আর দেখতে মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে এই ডিম পোলাওটা খেতে বন্ধুরা তার থেকে আরও অসাধারণ হয়। যে জিনিস দেখতে সুন্দর হয় সে জিনিস খেতে সুন্দর লাগে। তৈরি হয়ে গেল ঝটপট একদম বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে ডিম পোলাওটা।